মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, পৃথিবীতে বাইবেল আছে, জেন্দাবাস্তা আছে, ত্রিপিটক আছে, রামায়ণ আছে, মহাভারত আছে, যজুর আছে, ঋক আছে, অথর্ব শ্যাম আছে। শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে বাইবেল নিয়ে কেউ মামলা করে না, যজুর্বেদ নিয়ে কেউ মামলা করে না, ত্রিপিটক নিয়ে কেউ মামলা করে না, রামায়ণ নিয়ে কেউ মামলা করে না, গীতা নিয়ে কেউ মামলা করে না। কোরআন নিয়ে মামলা হয়, মসজিদ নিয়ে মামলা হয়, মাদ্রাসা নিয়ে মামলা হয়, আলেম ওলামাদেরকে নিয়ে মামলা হয়, ন্যাংটা সাধু রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায়, কারো কোনো অসুবিধা হয় না। ইসলাম নিয়ে সমস্যা হয়, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, হে আল্লাহর বান্দারা, কখনো ঘাবড়ে যাবি না, কখনো দুঃখ করবি না। তোদেরকে অপমান করবে বারবার, অপদস্থ করবে বারবার, মসজিদগুলো ভেঙে দেবে, মাদ্রাসাগুলো গুঁড়িয়ে দেবে, কোরআনগুলো নদীতে ভাসিয়ে দেবে, কোরআনগুলো আগুনে পুড়িয়ে দেবে, কোরআনে পা রেখে অপদস্থ করে দেবে, কোরআনকে অপমান করে দেবে। ঘাবড়ে যাবি না, দুঃখ করবি না, একদিন তোদের হাতে বিজয়ের পতাকা উড়বে, সেই দিন ওই ভেড়াগুলো মা বলার সুযোগ পাবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোরআনেতে পারা নম্বর 4, পৃষ্ঠা নম্বর 6, লাইন নম্বর 11। সন্দেহ হলে কাল কোরআনেতে দেখতে পারো। আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে বান্দাকে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, দুঃখ তোমরা করিও না, সাহস তোমরা হারিও না, বিজয়ের পতাকা একদিন তোমাদের হাতে উড়বে। তোমরা যদি একতা ইউনিটি রাখতে পারো, একসাথে সকলে আল্লাহর রশিকে শক্ত করে ধরতে পারো, তোমরা যদি মুমিন মুমিনা হয়ে যাও, একদিন তোমাদের সামনে দেখতে পাবে ওরা অধঃপতিত হয়ে ধ্বংস হবে। ফেরাউন ছিল বাদশা, ধ্বংস হয়ে গেছে। নমরুদ ছিল বড় বাদশা, ধ্বংস হয়ে গেছে। সাদ্দাদ ছিল বড় রাজা, ধ্বংস হয়ে গেছে। করুণ ছিল বড় নেতা, ধ্বংস হয়ে গেছে। কয়দিনের নেতাগিরি করে ওরা, একদিন ধ্বংস হয়ে যাবে। মুসলমানের উপরে কোরআনের সাথে কোরআনকে অপবাদ দেয় যারা, কোরআনের বিরোধিতা করে যারা, আল্লাহ পাক বলে মুসলমান ঘাবড়ে যাবি না, মুমিন হও, নবীকে মহব্বত করে নাও, সর্ব জায়গায় সর্ব অবস্থায় আল্লাহ তোমাদের হেফাজত করবে। একদিকে দুবাইয়ে তাকিয়ে দেখেন, এখানে যখন বাংলার মাটিতে পানি নাই, বোম্বাইয়ে পানি নাই, চেন্নাই পানি নাই, কেরালায় পানি নাই, রোদ্রে হাহাকার প্রখর তাপ, টিকা যায় না, তখন দুবাইয়ে দেখি বন্যায় ভেসে যায়।
এটা আল্লাহর গজব। কেন হবে না জানো? কেন হবে না? এটা মুসলিম কান্ট্রি, যেখানে সব বড় বড় মানুষ বসবাস করে, এই জায়গাতে মন্দির হয়েছে, এই জায়গাতে বড় বড় সব ফ্যাক্টরি, বড় বড় সব মানুষরা সব পূজা শুরু করছে। ইন্ডিয়া থেকে সাধু ভাড়া করে নিয়ে গেছে। আল্লাহ বলছে কর। আমার তো নজরে সৌদি আরবের যে রাজা, আমি ঘৃণার চোখে দেখি বাবা, ঘৃণার চোখে দেখি। দেশ ভালো, সব ভালো, কিন্তু যে রাজা শাসনে আছে, রাজা একদম নিকৃষ্ট ব্যক্তি। কেন? গোটা দেশের মুসলমান যখন অপমানিত হয়, ওরা তখন বড় বড় খাসি রান ভেজে চিবায়। কেন? ফিলিস্তিনের মুসলমানরা কষ্ট পায়, ওরা কি পারে না সাহায্যের হাত বাড়াতে? দেবে না। মায়ানমারে যখন মুসলমানরা আঘাত পেল, সাহায্য করে নাই। হিন্দুস্তানের মাটিতে মুসলমানগুলোর উপর যখন বারবার অত্যাচার করা হলো, সব দেশে কথা বলেছিল, কিন্তু সৌদি আরব এই বেঈমানদের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করে নাই। আবার আরবে এখন মন্দির তৈরি হচ্ছে, আরবে সিনেমা হল তৈরি হচ্ছে, আরবে আবার মেয়েগুলোকে ড্রাইভারি করার সুযোগ দিয়েছে, আরবে এখন ড্যান্সার, এখন বার খোলা হয়েছে, বার বার। নবী বলে যে জায়গাতে ইসলাম বার হবে, বার হয়েছে, ওই জায়গাতেই সর্বপ্রথম ইসলামটা ঢুকে যাবে। হ্যাঁ বাবাজিরা, ভাইরা আমার, মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, এ আব্বা জান ভাইজানেরা, কথায় কথা বলে যায়, কথায় কথা মনে পড়ে যায়। আপনার ভারত, পাকিস্তান, বাংলাদেশ তখন এক ছিল। একজনা বেঈমান আমার নবীর চরিত্র নিয়ে বই লিখেছিল, তাই বইটার নাম ছিল রঙ্গিলা রসুল। বইটা লিখেছিল যে, তার নাম ছিল রাজপাল, আশিকে রসুল ছিল, নওজোয়ান যুবক ছিল। একজন যুবক ছেলে ইলমুদ্দিন নাম ছিল, 19 বছরের ছেলে ছিল। ওই নাবালক, ওই সাবালক ছেলেটা, ওই 19 বছরের নওজোয়ান যুবকটা 5 ওয়াক্ত নামাজ পড়তো, তাহাজ্জুদের নামাজ পড়তো, সকাল সন্ধ্যা নিয়মিত নবীজির মহব্বতে শতবার দরুদ পাঠ করে যেত। দরুদ শরীফ পড়বেন, বেশি বেশি দরুদ পড়বেন আপনারা। সকাল সন্ধ্যা 20 বার পড়েন, 40 বার পড়েন। সকালে এবং সন্ধ্যায় নিয়মিত যদি কোনো মানুষ দরুদ শরীফের আমল করে, ওই মানুষটা সংসারে কোনোদিন অভাব আসবে না, ওই মানুষটা কোনোদিন রাস্তাঘাটে বিপদে পড়বে না। যে মানুষ সকাল সন্ধ্যা দরুদ শরীফের আমল করে, ওই মানুষটাকে কোনোদিন ঋণ করা লাগবে না, তাকে ঋণ করে ব্যবসা করতে হবে না। ওই মানুষটা সকাল সন্ধ্যা দরুদ শরীফের আমল করে, ওই মানুষটা যখন মৃত্যু হবে, মৃত্যুর সময় নবীজির মহব্বতে কালেমা তার জবানে নসিব হবে। কালেমা নসিব হওয়া মানে তার জন্য জাহান্নাম হারাম হবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে।
হ্যাঁ, দরুদ শরীফের আমল করবেন বেশি বেশি, যত বেশি বেশি দরুদ শরীফ পড়বেন এই দরুদের কারণে নবী মুস্তাফার দিদারটা স্বপ্ন যোগে লাভ হয়ে যাবে। আর যে ব্যক্তি স্বপ্ন যোগে নবীকে দেখতে পেয়ে যাবে, জাহান্নামটা তার জন্য হারাম হয়ে যাবে। জোরে হলো না সুবহানাল্লাহ? কালকে বলবেন সুবহানাল্লাহ। হে বাবাজিরা ভাইরা, 19 বছরের নওজোয়ান ছেলেটা সকাল সন্ধ্যা নিয়মিত দরুদ শরীফ পাঠ করত। হঠাৎ করে বাজার গিয়েছিল। ওই নওজোয়ান ছেলে গরিব ঘরের ছেলে, কাঠ মিস্ত্রি ছিল। 19 বছরে ইলমুদ্দিন বাজারে গিয়েছিল, দেখতে পেয়েছিল রাজপালের বইটা রঙ্গিলা রসুল বলে প্রচার হচ্ছে, অনেক মানুষ কিনতেছে। ইলমুদ্দিন যুবক ছেলেটা বইটা কিনে নিয়েছিল, বাড়ি এসেছিল, বইটা পড়েছিল। ইলমুদ্দিন নওজোয়ান যুবক ছেলেটা বইটা পড়ে ঝরঝর করে কান্না করে, বইটা পড়ে ঝরঝর করে কান্না করে। আহারে, চোখের পানি এত পরিমাণে পেলে আল্লাহর বান্দা নওজোয়ান ছেলেটা খাওয়া পান করা বন্ধ হয়ে গেল, রাতের ঘুমটা হারাম হয়ে গেল। হঠাৎ করে একদিন মায়ের পায়ে চুমা দিয়েছে, মায়ের হাতটা মাথায় নিয়ে দোয়া নিয়ে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বার হয়ে গেল। বড় একটা ভুজালি নিয়েছে, কোমরের ভাঁজে গুছিয়ে নিয়েছে। ভুজালিটা নিয়ে রাজপালের দরজার সামনে দাঁড়িয়ে ডাক দেয়। রাজপাল শত মানুষের সামনে হাজির হয়, শত মানুষের সামনে এর মধ্যে ভুজালি নিয়ে রাজপালকে হত্যা করে দেয়। যেমন রাজপাল হত্যা হয়ে গেল, ইলমুদ্দিন হাত তুলে দিল, ভুজালি ফেলে দিল, তাকে জেলে বন্দি করে দেয়া হলো। জজ কোর্টে আদালতে যখন ইলমুদ্দিনকে তোলা হয়, জজ প্রশ্ন করেছিল, বলো ইলমুদ্দিন, বলো বলো কি কারণে রাজপালকে হত্যা করলে বলো, তোমার কি সেন্স ছিল, তুমি কি সুস্থ ছিলে, কি হয়েছিল বলো? ইলমুদ্দিন চোখ রাঙিয়ে বলেছিল, আমি তো কোনোদিন ওদের দেব দেবী নিয়ে গালমন্দ করি না, ওদের ধর্ম নিয়ে কোনোদিন আঘাত করে কথা বলি না। আল্লাহ পাক নিষেধ করে দিয়েছে, ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমার বাড়ি হবে আব্দুল্লাহর বাড়ি, এই বাড়ি হবে আব্দুর রহমানের বাড়ি, এই বাড়িটা হবে আব্দুর রহিমের বাড়ি, পাশের বাড়ি রাম হবে, পাশের বাড়ি সুকুমার হবে, পাশের বাড়ি ইন্দ্রজিৎ হবে, ওরা বামুন হবে, কেউ দাসের হবে, কেউ বৈরাগ্য হবে, কেউ কেউ বাগদি হবে। আহারে শুনে রেখে দাও, কোরআন বলে দিয়েছে কোনোদিন তাদের প্রতিবেশীর হক মারবে না, দুর্ব্যবহার করবে না, তাদের দেব দেবী নিয়ে ছোট বড় মন্তব্য করিও না। কোরআনে আল্লাহ পাক 19 বার বলে দিয়েছেন, পাড়া প্রতিবেশীর হক আদায় করো। তোমার মুসলিম ভাই যদি খেতে না পায় তাকে তুমি খাবার দাও, ও যদি পোশাক না পায় ওকে তুমি পোশাক দাও। আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন কোন মুসলিম কোন দেব দেবী নিয়ে, কোন ধর্ম নিয়ে ছোট বড় খারাপ কথা বলে কোন মানুষকে যেন কষ্ট দিও না। আল্লাহ নিষেধ করে দিয়েছে।
আল্লাহ পাক বারণ করেছে। হ্যাঁ, ভারতে যদি তলোয়ারের জোরে ইসলাম প্রচার হতো তো ভারতে একটাও মন্দিরে মাথা গুঁজে পাওয়া যেত না। বাদশা হয়েছিল মুসলমান, মন্ত্রী হয়েছিল হিন্দু, মসজিদ বানিয়ে দিয়েছিল হিন্দুদের জন্য, পাশে পাশে একদম মন্দির বানিয়ে দিয়েছিল, সমস্যা ছিল না, তারা সম্প্রীতি বজায় রেখেছিল গো। তাই তো সেই সময় পাশে মন্দির, পাশে পাশে মসজিদ দেখা গেছে। হ্যাঁ, বলছি এটা জ্ঞানবাপী মসজিদ, এটা অমুক, এটা মন্দির, অমুক তমুক ইত্যাদি। যাই হোক, সব নিয়ে আর যাব না, কিন্তু এতটুকু বলতে চাই, ইসলামের সৌন্দর্যতা দেখুন। ইলমুদ্দিনকে যখন আদালতে তোলা হয়েছে, এ নওজোয়ান যুবকটা বলেছিল, আমি স্বইচ্ছায় আমি রাজপালকে হত্যা করেছি, কারণ আমার বাপ মাকে অপবাদ গালমন্দ করো, হয়তো সহ্য করে নেব, আমাকে দু চারটে গালমন্দ করো, আমাকে সহ্য করে নেব, আমি সহ্য করে নেব, কিন্তু যে আমার জান, যিনি আমার ঈমান, যিনি আমার প্রাণ, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চরিত্র নিয়ে কেউ আঙুল তুললে পরে তার কলিজা ছিঁড়ে নেব। ইলমুদ্দিনের সাহসিকতা দেখে সেই দিন আপনার জজ খসখস করে কলম টেনে দিয়ে বলেছিল, দাও ইলমুদ্দিনকে ফাঁসিতে চড়াও। বাবাজিরা, ভাইরা আমার, মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, আমার বাবারা, ভাইরাই আমার, ইলমুদ্দিনের ফাঁসির অর্ডার হয়ে গেল। মানুষেরা জিজ্ঞাসা করলো, ইলমুদ্দিন বলো বলো শেষ তামান্না কি বলো? ইলমুদ্দিন বলেছিল, কোরআনটা নিয়ে আসো, চুমা দেবো। ইলমুদ্দিনকে ফাঁসির মঞ্চে উঠিয়ে দেওয়া হলো, ইলমুদ্দিনকে কালো কাপড় দিয়ে ঢাকা দেওয়া হলো, গলায় দড়ির ফাঁস দেওয়া হলো, জাল্লাদ টেনে দিল। এমন সময় চেহারা চলে গেল, ইলমুদ্দিন ইন্তেকাল হয়ে গেল। ইলমুদ্দিনের লাশটা গোসল করানো হলো, ইলমুদ্দিনের কাফন পরানো হলো, ইলমুদ্দিনের চোখে সুরমা দেওয়া হলো, খুশবু লাগিয়ে দেওয়া হলো, কর্পূর লাগিয়ে দেওয়া হলো, কাফনটা পরিয়ে দেওয়া হলো, জানাজা হয়ে গেল, ইলমুদ্দিনের কবরস্থ হয়ে গেল। এক মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল, 3 মাস পরে ইলমুদ্দিনকে কবর থেকে উঠানো হয়েছিল, পোস্টমর্টম করা হবে, লাশ চিকিৎসা করে দেখা হবে। ইলমুদ্দিনকে কবর থেকে যখন উঠানো হয়, ওই সময় ইলমুদ্দিনের চেহারা যেমন ছিল যেমন ছিল তেমনই পাওয়া যায়, পশম উঠে যায় না, চামড়া খসে যায় না, পোশাক যেমন ছিল, কাপড়টা যেমন ছিল, সুরমা যেমন ছিল, খুশবুটা যেমন ছিল, প্রথম দিন থেকে 3 মাস অতিক্রম হয়ে গেছে, এখনো চেহারা নুরানি উজ্জ্বলিত হয়, মনে হচ্ছে ইলমুদ্দিন এখনো হাসতেছে।
কিন্তু চিকিৎসা বিজ্ঞানটা বলে যে 6 দিন হলে মানুষের নখ খসে যায়, 9 দিন হলে মানুষের চুল পড়ে যায়। হ্যাঁ, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাগের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। 17 দিনে পেটে পেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্তা কেবে না কঙ্কাল পরে রবে। 17 দিনে পেটে পেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্তা কেবে না কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড় গলি সব, 90 দিনে হাড় গলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আল্লাহর বান্দা আল্লাহর হয়ে যাও। চার লোকের মানুষের, চার মানুষের দেহ কোনোদিন পোকামাকড় ছুঁইবে না, তাদের দেহ মাটিতে কখনো খাবে না। নবী পয়গম্বর যারা, শহীদান যারা, আর হাফেজে কোরআন যারা, আর 12 বছর ধরে বিনা স্বার্থে মসজিদে আজান আর মসজিদে সেবা করেছে যারা, তাদের দেহ কোনোদিন পোকামাকড় ছুঁইবে না। আমরা তো স্বার্থ ছাড়া মসজিদ ঝাড়ু দেই না, স্বার্থ ছাড়া তো আমি আপনি কেউ এক পা আগাই না। বাবারা যারা শোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আমার ভাইজান কোথায় গেলে? হাফিজুল কটা পর্যন্ত চলবে? কয় ওরা? মানে আমাকে আবার এক জায়গায় যেতে হবে। ফুরফুরা শরীফের সানাউল্লাহ ভাই জানেন? হ্যাঁ, ওমর সিদ্দিকীর ছেলে, ও একটা বিপদে পড়ে গেছে, ওর একটা মহফিল আছে বাগনানে। সে আমার হাতে পায়ে ধরা যে ভাইজান যে কোনো উপায়ে যেতেই হবে। তা বাগনানে আমার টাইম আছে আবার 12টা, কি করে যে যাবো, কি করে যে পৌঁছাবো আল্লাহ জানে। তো যাই হোক, মাহফিল সমাপ্তির দিকে করি নাকি? আমাদের ভাইরা কোথায় গেলেন? ও দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীকে মহব্বত করো। নবীকে মহব্বত করেছিল ইলমুদ্দিন, মানুষ হত্যা করে চলে এসে ফাঁসির মঞ্চে গলায় ঝুলিয়ে শহীদ হয়ে গেল। নবীকে মহব্বত করো কেন? যে নবী হায়াতে 63 সাল জাহিরি জিন্দেগিতে সর্বদাই নবী উম্মত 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 করে গেছে। নবী উম্মতি উম্মতি করেছে। যে নবীকে তায়েফের ময়দানে মানুষগুলো মেরেছিল, আল্লাহ নবীর অপরাধ ছিল, হে তায়েফবাসী, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ, তোমরা এক আল্লাহকে মেনে নাও, আমি আল্লাহ রসুলকে রসুল বলে তোমরা স্বীকার করে নাও। তায়েফের মানুষরা এইদিকে তাকান, তায়েফের নিষ্ঠুর মানুষরা বলেছিল, মোহাম্মদ মরার জায়গা পেলে না, মোহাম্মদ দেবে তো আমাকে, তাহলে তো 11:30 হয়ে যাবে দোয়া করতে করতে, আমি পৌঁছাবো কি করে বলো? তোমরা তাবারুক নিয়ে এসো। হ্যাঁ, এইদিকে লক্ষ্য করেন আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আমি দুটো মাহফিল কোনোদিন করি না, কিন্তু এই যে খাতিরে কি করব বলেন। আমার বাবাজিরা, আমার তো বালিপুরে এলে আমার মনটা খুব ভালো লাগে, বিশ্বাস করেন, আমার অসুস্থ শরীর সুস্থ হয়ে যায়, আমার মনে হয় আরো কিছু বলি, আরো কিছু বলি। শেষ কথা শোনেন, তায়েফের নিষ্ঠুর মানুষরা ছোট ছোট বাচ্চাগুলোকে লেলিয়ে বলেছিল, পাগল মোহাম্মদকে এমন করে মারবি, ওই মোহাম্মদ সুস্থ হালতে বাড়ি যেন ফিরে যেতে না পারে। সেদিন ছোট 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 মাসুম বাচ্চাগুলো মোটা মোটা পাথর নিয়ে আমার নবীকে এমন করে মেরেছিল পাগল মনে করে। আল্লাহ নবীর শরীরে সাদা রঙের পোশাক ছিল, পোশাকগুলো ছিঁড়ে চামড়া ফেটে মাংস গেঁথে গেঁথে বসে গিয়েছিল। আল্লাহ নবী বেহুশ হয়ে তায়েফের ময়দানে পড়ে গিয়েছিল। সেদিন তায়েফের নিষ্ঠুর মানুষরা নবী মুহাম্মদকে পায়ে করে নড়িয়ে দেখেছিল, মুহাম্মদ নড়ে না, আরশ কেঁপেছিল, জিবরাইল ফেরেশতা ঝরঝর করে কেঁদেছিল, আর মহান মালিকের দরবারে বলেছিল, মালিক, বেঈমান তায়েফরা আমার নবীকে পা দিয়ে নড়িয়ে দেখেছে, নবী বেঁচে আছে না মরে গেছে। সেদিন জিবরাইল ফেরেশতা ছুটে এসে আল্লাহ নবীকে কোলে করে তুলে নিয়ে উহুদের পাহাড়ের চূড়ায় নিয়ে বলেছিল, পাহাড়, আজকে তোর কোলে আমার নবীকে শোয়াবো, যে নবীকে সৃষ্টি না করলে আসমান বানাতো না, জমিন বানাতো না, পাহাড় পর্বত হতো না। আজকে নবীর জন্য একটু নরম বিছানা হয়ে যায় না। আজ হাজিরা হজ করতে গেলে চামড়া চোখে দেখতে পাই ওই পাহাড়ের চূড়ায় এখনো আছে বিছানার মতো সমতল জায়গা। আল্লাহ নবীকে আলতো করে শুইয়ে দিয়ে জিবরাইল ফেরেশতা নিজের পাখনায় করে হাওয়া করেছিল। আল্লাহ নবী চোখটা মেলে বলেছিল, জিবরাইল কি হয়েছে কি, তুমি কাঁদছো কেন জিবরাইল? ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার অর্ডার দেন, দেন না গো নবী, একবার আপনি হুকুম দিয়ে দেন, আল্লাহ পাক বলে দিয়েছে, নবী বললি বেঈমানগুলোকে ধ্বংস করে দেব।
আল্লাহ রাসূল বলেছিলেন, না, আমি প্রতিশোধের জন্য আসি নাই, আমি মানব জাতির মুক্তির দাতা হয়ে এসেছে। সেদিন জিবরাইল ফেরেশতা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, এমন করে মারলো, এমন করে কষ্ট দিল, আপনার কি কষ্ট হয় না? নবী গো, কষ্টের কথাটা একবার বলেন না, একবার বলেন না গো নবী। সেদিন আল্লাহর নবী জিবরাইলের মুখটা টিপে ধরে বলেছিল, জিবরাইল না, আমার কষ্টের কথা আমার আল্লাহকে শোনাইও না। এ জিবরাইল বলো না, আমার আল্লাহকে বলবে, আমার আল্লাহ যেন আমার এই গুনাহগার উম্মত উম্মতি গুলোকে মাফ করে দেয়, আমার এই উম্মত উম্মত গুলোকে মাফ করে দেয়। সেদিন জিবরাইল ফেরেশতা মাথা নত করে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আদমকে দেখেছি, আমি মুসা কালিমকে দেখেছি, আমি ইব্রাহিম খলিলকে দেখেছি, তাদের কাছে আমি জিবরাইল গিয়েছিলাম, তারা সংসার করেছিল, কখনো কখনো উম্মতের কথা ভুলে গিয়েছিল। আপনি এমন একজন নবী, আপনি এমন একজন রাসূল, সংসার উজাড় করে দেন, ছেলে মেয়ের ভাবনাকে ত্যাগ করে দেন, এক মিনিটের জন্য এই উম্মত উম্মতিকে ভুলে যান না, উম্মত উম্মতিকে ভুলে যেতে পারেন না। আল্লাহ রাসূল বলেছিলেন, আমি আমার উম্মত উম্মতি বিনে আমি নবী জান্নাতে যাব না, আমি নবী জান্নাতে যাব না। হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, 10টা বছর পার হয়েছিল, আল্লাহর নবীর বয়স ছিল 61, 61 বছর বয়স ছিল। আম্মা আয়েশা সিদ্দিকা নবীর সংসারে এসেছিলেন। আল্লাহ রাসূল হঠাৎ করে কাতর কণ্ঠে, কাঁপা কণ্ঠে বলেছিলেন, আয়েশা, আয়েশা। আম্মা আয়েশা ছুটে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ডেকেছিলেন, বলুন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল কাঁপা কাঁপা কণ্ঠে বলেছিলেন, আয়েশা, এ আয়েশা, তুমি আমার গায়ে, তুমি আমার শরীরে একবার হাত দাও। আম্মা আয়েশা সিদ্দিকা নবীর শরীরে হাতটা বুলিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে বড্ড জ্বর গো নবী, আপনার যে বুখার এসেছে, আপনার যে বড় জ্বর এসেছে। আল্লাহ রাসূল বলেছিলেন, আয়েশা, ওই তাকে জানালার কাছে একটা জায়গাতে জাইতুনের তেল আছে, দেখতে পাও, দেখতে পাও আয়েশা? ওই জাইতুনের তেলটা একটু উষ্ণ গরম করে আমার পিঠে একটু মালিশ করে দেবে আয়েশা। আম্মা আয়েশা দৌড়ে গেলেন, জাইতুনের তেলটা উষ্ণ গরম করে নিয়ে এলেন। আল্লাহ নবীর পিঠের কাছে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পিঠের কাপড়টা একটু তোলেন না, তোলেন না গো নবী, আপনার পিঠে একটু জাইতুনের তেল মালিশ করে দেবো। সেদিন আল্লাহর নবী দুটো হাতে করে নিজের কাপড়টা, নিজের পিঠের কাপড়টা তুলে ধরেছিলেন। আর আল্লাহ রাসূলের বিবি আমাদের মা উম্মাহাতুল মুমিনিন আম্মা আয়েশা সিদ্দিকা তেলটা নিয়ে হাতে করে নবীর পিঠে লাগাতে যাবেন, হাত থমকে গেছে, চেহারা থমকে গেছে। মা আয়েশা সিদ্দিকা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠে খাল খাল, গর্ত গর্ত ঘায়ের দাগ দেখা যায় গো নবী, আপনার কি কখনো বসন্ত হয়েছিল?
আপনার কি কখনো পক্স হয়েছিল গো নবী? এত বড় বড় গর্ত গর্ত ঘায়ের দাগ কেমনে হলো গো নবী? আপনি তো আমাকে কোনোদিন দেখান নাই, আপনি তো আমাকে কোনোদিন বলেন নাই। সেদিন আল্লাহ রসুলের বাক রুদ্ধ হয়েছিল, নবীজির কথা বন্ধ হয়েছিল। সেদিন আল্লাহ রসুল বলেছিলেন, আয়েশা রে, নবীদের শরীরে কখনো পক্স হয় না রে আয়েশা, নবীদের শরীরে কখনো বসন্ত হয় না রে আয়েশা। এ আয়েশা, তাইফের ছোট ছোট বাচ্চাগুলোকে লেলিয়ে দিয়েছিল মোটা মোটা পাথর দিয়ে, যে যেমন করে পেরেছিল তেমন ছুঁড়ে আঘাত করেছিল। আমার দেহের পোশাকটা ছিঁড়ে গিয়েছিল, চামড়াগুলো ফেটে মাংসের মধ্যে হুল হুল পাথরগুলো গেঁথে গিয়েছিল। ওই 10 বছর আগে আমাকে মেরেছিল, 10 বছরে কত মানুষ গুজরে গেল, 10 বছরে কত সময় পার হয়ে গেল রে আয়েশা। এ আয়েশা, ওই তাইফের মানুষদের পাথরের আঘাতের দাগগুলো এখনো নবীর পিঠে রয়ে গেছে। এই ঘায়ের দাগ, তায়েফবাসীর মারার দাগ। আয়েশা, এই দাগ নিয়ে আল্লাহর দরবারে উঠবো, আমি আমার আল্লাহকে দেখাবো, আমার আল্লাহ দেখবেন, আর আল্লাহ পাক দেখে বলবেন আমার হাবিবের পিঠগুলো এমন হয়ে আছে। আল্লাহ পাকের দয়া হবে সেদিন, আল্লাহ পাকের মায়া হবে সেদিন। মহান মালিকের কাছে নরম সুরে আমি আমার প্রতিশোধটা চাইবো না, আমি আমার মালিকের দরবারে, মহান মালিকের দরবারে বলবো, মালিক আমি সংসার উজাড় করে দিয়েছিলাম, আমি ছেলে মেয়ের চিন্তা ভাবনাকে আমি উজাড় করে দিয়েছিলাম, আমি দুনিয়ার নিজের চিন্তা ভাবনা ত্যাগ করে দিয়েছিলাম, যে উম্মতের জন্য আমি একটা মিনিট উম্মতকে ভুলে যেতে পারি নাই। আল্লাহ আমার উম্মত উম্মতিকে পার করে দাও। উম্মতের জন্য দাঁত ভেঙেছি, উম্মতের জন্য পিঠে আমার উটের ভুঁটি পড়েছে, উম্মত উম্মতানির জন্য আল্লাহ তুমি আমার উম্মত উম্মতিকে মাফ করে দাও। এ মুসলমান, এ সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা, আমার জোরহাত করে বলি, জীবনে ওয়াজ মাহফিল অনেক শোনা হয়ে গেছে, অনেক শোনা হয়ে গেছে। জীবনে ওয়াজ শুনছেন বাপ, একটু ভালো হন। ইংল্যান্ডের রানী এলিজাবেথ ৭০ বছর বেঁচে ছিল, মাথায় হীরের মুকুট পড়েছিল, ৩,৫০০ কোটি মার্কিন ডলার তার মূল্য ছিল। ১০০ বছর বাঁচবো বলে বড় আশা করেছিল। ইংল্যান্ডের রানী এলিজাবেথ ৭০ বছর পার হয় নাই। মাইকেল জ্যাকসন বড় ড্যান্সার ছিল, কোটি কোটি টাকার মালিক হয়েছিল, দেহের রংটা কালো ছিল বলে সার্জারি করে ফর্সা হয়েছিল। হ্যাঁ, কালো বাপ কালো মাকে ত্যাগ করে দিয়েছিল, অর্থের বিনিময়ে ফর্সা বাপ ফর্সা মা নিয়েছিল, 10টা মানুষকে কিনে রেখে দিয়েছিল, কারণ ১৫০ বছর বাঁচবে বলে তার মনে তামান্না ছিল, ১৫০ বছর বাঁচবে।
10টা মানুষ তার আয়ত্তে ছিল, কি না ছিল? কিডনি, লিভার, চোখ, যখনই দরকার হবে কাউকে না কাউকে দেওয়া লাগবে। 19টা ডাক্তার ছিল তার সেবা করার জন্য, খাবার পরীক্ষা করে খাবে, বিছানা অক্সিজেনওয়ালা বিছানায় শোবে, দাস্তানা ব্যবহার করে হ্যান্ডসাপ করবে। 150 বছর বাঁচবে বলে তার তামান্না ছিল। কোটি টাকার মালিক ছিল। তুমি তো 2 লাখ, 4 লাখ, 10 লাখ, 2-4 কোটি করেছো, এতেই তুমি বিরাট কিছু হয়ে গেছো। মাইকেল জ্যাকসনের তামান্না ছিল, 19টা ডাক্তার পোষা ছিল, 10টা মানুষকে কিনে রাখা ছিল, খাবার পরীক্ষা করে খেত, 150 বছর বাঁচবে। আরে 70 বছর ঠেকে নাই, 60 বছরে ঠেকে নাই, মাইকেল জ্যাকসনকে চলে যেতে হয়েছে। হ্যাঁ বন্ধু, আমার সোনার টুকরো, তুমি মুসলমান, আমি মুসলমান। ওরা তো অমুসলিম ছিল, ইংল্যান্ডের রানী এলিজাবেথ তো খ্রিস্টান ছিল। তোমার তো নসিব ভালো, তুমি তো নবীর উম্মত। আমার তো নসিব ভালো, আমরা মুসলমান। আল্লাহ বলেন, তুমি নামে মুসলমান বলে কেউ তোমাকে আগুনে পোড়াই না, কেউ তোমাকে বৈরাগ্যদের মতো ঠাড়ো করে মাটিতে পুঁতে দেবে না। তুমি মুসলমান, তোমাকে কবর দেবে, তোমার জানাজা দেবে। এই তুমি মুসলমান বলে তোমাকে কাফন পরাবে, তোমাকে গোসল দেবে, এর নামে মুসলমান। তুমি যদি কাজে মুসলমান হয়ে আসতে পারো, আমি আল্লাহ কথা দিচ্ছি, কবরে আগুন কোনোদিন ছুঁইবে না, জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না। আল্লাহ পাক যেন আপনাকে আমাদের সকলকে ঈমান ও আমলের উপর চলার তৌফিক দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।